ও গবু, গবু, কটা বাজে বল? ঘড়িতে কটা বাজে? ঘড়িতে কটা বাজে এখন? সাড়ে বারোটা বাজে দেখি। হ্যাঁ, পুরো বারোটা পঁয়ত্রিশ হয়েছে। খিদে পেয়ে গেছে অমনি। কী রে? আর জনি, তুই ওখানে লুকিয়ে পড়লি কেন? হ্যাঁ, তুমি আসবে না সবার সামনে, লজ্জা করছে। হ্যাঁ, পা ভেঙে তো বসেছিলে কদিন, পা ভেঙে প্লাস্টার করে সে কি কাণ্ড, সে ছাদে রাখা হয়েছে, মানে এত বদমাইশি করেছে। এই যে এই যে এই যে চোখ মুখ দেখলেই বোঝা যায় যে বদমাইশ, চোখ মুখটা দেখলেই বোঝা যাবে, চোখ মুখ দেখলেই বোঝা যাবে, টেরিয়ে টেরিয়ে দেখবে। এই যে এটা জনু, এই যে জনু। হ্যাঁ, কোন পাটা ভেঙে গেছিল? কি রে, পা ঠিক হয়ে গেছে তোর জনি? ও জনি, খিদে পেয়ে গেছে, দেবে বাবাই খেতে দেবে। কি রে, মানে কত বদমাইশি করছিস তুই। কানে ইয়ে হলো, অপারেশন হলো ওরই, এই যে এই কানটা অপারেশন হয়েছিল, এই যে সেই নিয়ে কত কিছুদিন ভুগলো, আবার এই দু ভাই মিলে মারপিট করে পা ভেঙে গেল। আমরা ভাবছি যে দু ভাই মিলে মারপিট করেছে, এবার তো এদের তো সব মানুষ পছন্দ করে না, দু ভাই মিলে মারপিট করে পা ভেঙে যাওয়াটা একটু অবাকই লাগছে আমাদের। মানে পাড়ায় গেলে পাড়ার অনেক লোকই পছন্দ করে না ওদের। এবার তাদের মধ্যে কেউ কিছু ছুঁড়ে মেরেছে, পা ভেঙে গেছে কিনা বুঝতে পারছি না। যাই হোক, অত জেনে লাভ নেই। মোট কথা আমার দায়িত্ব ওদের দেখার, আমি ওদের ভালোবেসে ভুল করেছি, তো সেই জন্যে আমাকে দেখতে হবে, তাই তো জানো বেটা? হুম, কী রে, একটার পর একটার বাদিয়েই বসে আছিস? এক তো দুর্বল বাচ্চা এটা আমার, মানে ওর মানে এই যে হেঁটে চলে বেড়ায় এটাই কথা ছিল না, কেননা হওয়ার এক মাসের মধ্যেই ওদের চার ভাই বোনেরই রিকেট হয়েছিল, পুরো বুকে হাঁটছিল। মানে ও যে হেঁটে চলে বেড়াবে, মানে এইটা এর বেশি অ্যাটাক হয়েছিল এ আর এই গাব্বারের। ও যে হেঁটে চলে বেড়াবে এটাই আমি ভাবতে পারিনি কোনোদিন। ওষুধপত্র দিয়ে সে পা টেনে টেনে সোজা করেছি, মানে ওই এডি ভিটামিন অয়েল দিয়ে ডক্টর বলেছিল যে তেল দিয়ে পা টেনে ইয়ে করলে, মাসাজ করলে তবে যদি পা ঠিক হয়, তো ঠিক হয়ে গেছিলো। তাই তো জানু, খাবি তো? খাবি তো? খেতে দেবে বাবাই। পাটাও ঠিক হয়ে গেছে। চার দিন মতন ওকে বাড়িতে রেখেছিলাম আমি, সে সারাদিন ধরে কাঁদছে, সে কি কান্না, ও থাকবে না। আর থাকতেও বা চায় নাকি, তাই যে সারাদিন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে মানে খাওয়া দাওয়া থাকার জায়গা যেহেতু আমার বাড়িতেই ওদের, ওই যে ঘর ওদের, এই যে এই যে ঘর ওদের, তো সেই জন্যে খুব একটা খাওয়ার খোঁজে ওদের বাইরে বেরোতে হয় না, কিন্তু আড্ডা মারতে তো বেরোয়। তা সেই আড্ডাটা জনি মারতে পারছিল না বলেই বোমাই কেঁদে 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 ভাসাচ্ছিল। কি কান্না, কি কান্না, ও শুধুই কেঁদে যাচ্ছে আর বলে যাচ্ছে যে আমাকে ছেড়ে দাও। এবার পাটা তো একটু ঠিক না হলে ছাড়া যায়। এবার দুদিন ঠিক ছিল, তারপরেই ইয়ে হলো, খুলে ফেললো। পালবাবু আবার ঠিক করলো, আবার ইয়ে করে দিল, স্কেলগুলোকে বেঁধে দিল, সে আবার খুলে ফেললো। এবার ওষুধগুলো মোটামুটি শেষ, ওর ওষুধ এখনও চলছে, ক্যালসিয়াম ওষুধ। ওষুধগুলো মোটামুটি মানে শেষ হয়ে এসেছিলো, আরও যা ওষুধ দিয়েছিল। ক্যালসিয়াম ওষুধ তো আমি এখনও দিচ্ছি, এখনও শেষ হয়নি। ডক্টর পনেরো দিন মতন খাওয়াতে বলেছে। তো তারপরে ওকে ছেড়ে দেওয়া হলো। ওকে বিশ্বকর্মা পুজোর দিন মনে হয় ছেড়ে দেওয়া হয়েছে। তারপরে এখন ঠিক আছে, এখন বাইরে ঘুরতে পারছে, ঘুরতে পারছে। আর পা নিয়ে সমস্যাও নেই, খুঁড়িয়েও হাঁটছে না। ভগবানের কৃপায় মনে হচ্ছে হাড়টা জুড়ে গেছে, বুঝতে পারছি না কি করে বুঝবো। তাই তো জনু, চল চল, বাবাই এসে গেছে, খেতে দেবে, চল খাবি। আর এই যে এটা আমার শেরু বেটা, এটা শেরু বেটা, এই যে শুয়ে পড়েছে। এই যে এটা ওদের শোয়ার জায়গা, কারণ কি ওপরে আমার এই প্লাস্টিকও লাগানো আছে, আর এখানে একটা আম গাছ রয়েছে। বৃষ্টিটা কম আছে বলে এখানে এই ছাওয়ার তলায় শোই, আর তা না হলে এই বৃষ্টির কদিন ঘরেতেই থাকছিল। তাই তো গব্বর? এই গবু, গবু, ও গবু, হ্যাঁ ওই শব্দ পেয়ে গেছে, খেতে দিচ্ছে বাবাই, শব্দ পেয়ে গেছে, ওই জন্য দেখছে। বাবাই খেতে দেবে, খেতে দেবে, দিচ্ছে, দেবে দেবে দেবে, দে দে দে, ওদের খেতে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে দে। দেখি কোথায় কি মারপিট টারপিট করে আসিস নি তো? আমার শুধু একটাই কাজ, বাইরে যাবে আর মারপিট করে আসবো। দেখতে পাচ্ছে না বলে ওইটার ওপর উঠবে আবার ও। গব্বর জানলা দিয়ে দেখতে না পেলে এই যে এইখান থেকে দেখবে খাওয়ার সময়, এই যে এখানে উঠে যাবে ও। জানলা দিয়ে দেখা যায় একটু আরো ভালো, ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছে ওর খাবার মাখছে, ওর যে খাবার মাখা হচ্ছে দেখতে পাচ্ছে। এই যে এই যে খাবার মাখা হচ্ছে, ও দেখতে পাচ্ছে, ও গব্বর এখান থেকে দেখতে পাচ্ছে। ওই জন্যে ওর নিচ থেকে ভালো দেখতে পায় না বলে এই যে এইটার উপর উঠে যায়। তাই তো গব্বর, ওখান থেকে ভালো দেখতে পাস? দেখি তো আমি দেখতে পাই নাকি। এখান থেকে দেখা যায়, এখান থেকে দেখা যায়। হ্যাঁ মাখছে তো। আচ্ছা জনু নিজের জায়গা নিয়ে নিল, রেডি জনির জায়গায়। ওই কুই কুই করতে শুরু করে দিয়েছে জনি। গব্বরও কুই কুই করছে। দেবে তো, আসছে আসছে আসছে, বাবাই আসছে, দেবে, বাবাই আসছে। তুমি তোমার জায়গা নিয়ে নাও। কে দিচ্ছে? দিচ্ছে তো।
বমাই ছেলে, এখান থেকে উঠে দেখতে হবে, এখান থেকে উঠে দেখতে হবে। ওরা সাড়ে এগারোটা থেকে, দুপুর সাড়ে এগারোটা থেকেই রেডি হয়ে যায় যে এবার আমরা খেতে পাবো। আর সকালবেলা বিস্কিট খেয়ে গেছে, কদিন খাচ্ছিল না, বর্ষায় একদম খেতে চাইছিল না খাবার। দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। আজকে কি দিয়ে ভাত খাবি? কি দিয়ে? হ্যাঁ, আজকে রুই মাছের মাথা দিয়ে ভাত, বুঝলে? রুই মাছের মাথাগুলো তেলগুলো সব ওই হলুদ দিয়ে সেদ্ধ করে দিয়েছি। হয়তো আসছে আসছে বাবাই, খেতে দেবে। ওরে বাবা রে, কি লাফালাফি। খেয়ে নাও। হুম, খাও, খেয়ে নাও। বমাইশ সব বমাইশ ছেলে। আচ্ছা গব্বর, খেয়ে নে।